আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে যে ডিভাইস কসমেটিক্স খৎনা, এই যে ডিভাইস, এই যে ডিভাইস, তারপর হচ্ছে এটা হচ্ছে একটা স্টেপলার ডিভাইস, এই ডিভাইস কসমেটিক্স খতনাগুলো কি শরীয়ত সম্মত কিনা বা ইসলামের জায়েজ কিনা, এই ধরনের প্রশ্নগুলো অনেকেই আমাদেরকে করছেন। সো আজকে এটার একটু উত্তর দিই, কারণ আপনাদের এটা জানা প্রয়োজন। ডিভাইস কসমেটিক্স খৎনা হচ্ছে খতনার একটা আধুনিক পদ্ধতি, মনোযোগ দিয়ে শুনবেন প্লিজ। ডিভাইস কসমেটিক্স খৎনা হচ্ছে খতনার একটা আধুনিক পদ্ধতি। খৎনা করা হচ্ছে আমাদের ইসলামিক বিধান, যে এজ এ মুসলিম হিসাবে আমাকে খতনা করতে হবে, আমার সন্তানকে খতনা করতে হবে, মানে সকল মুসলিমকে খতনা করতে হবে, এটাই হচ্ছে ইসলামিক বিধান। আপনি চাইলে হসপিটালে সেলাই ব্যান্ডেজের মাধ্যমে করতে পারেন, আপনি চাইলে হসপিটালে ডিভাইসের মাধ্যমে করতে পারেন, আপনি চাইলে স্ট্যাপলারের মাধ্যমে করতে পারেন, আপনি চাইলে মগ এন্ড ক্লাম্প, গমকো, র্যাপিড ক্লাম্প, ফেস্টিভ্যাল, বিভিন্ন পদ্ধতিতে আপনি করতে পারেন। এই সব ডিভাইসের মাধ্যমে মূলত কি হয়, এই সব ডিভাইসের কারণে আপনি কিছু ফেসিলিটি পান, কিন্তু সকল ডিভাইস কিন্তু খতনার জন্য ব্যবহার করা হয় এবং সকল ডিভাইসের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে শিশুর খতনাটি যেন সম্পূর্ণ হয়। খতনা মানে কি? গ্ল্যান্স পেনিস বা পেনিসের অগ্রভাগের যে বাড়তি চামড়া, এই বাড়তি চামড়া কেটে ফেলে দেওয়ার নামই খতনা। হাজাম কি করেন, কাঠি দিয়ে চাপ দিয়ে ধরে চামড়াটুকু কেটে ফেলেন। আমরা হসপিটালে সেলাই ব্যান্ডেজের মাধ্যমে কি করি, আমরা হচ্ছে গিয়ে এই বাড়তি চামড়াটুকু আর্টারি ফরসেপস দিয়ে চাপ দিয়ে ধরে কেটে ফেলি। আর এই ডিভাইসের মাধ্যমে কি করা হয়, ডিভাইসটা সেট করে তারপর চামড়াটা কেটে ফেলে দেওয়া হয়। সো প্রত্যেকটা পদ্ধতিতে কিন্তু চামড়া কাটা হচ্ছে, চামড়া কাটতে হবে, এটাই হলো খতনা। চামড়া আপনি যেই পদ্ধতিতেই কাটেন, চামড়া কেটে ফেলে দেওয়ার নামই খতনা। এখন এই ডিভাইসগুলো হচ্ছে খতনার এক একটা আধুনিক পদ্ধতি। আপনি যদি চান যে আপনার সন্তানকে আপনি আধুনিক পদ্ধতিতে খতনা করাবেন, সেক্ষেত্রে আপনি এই ডিভাইসগুলোর দিকে যেতে পারেন। আর যদি আপনি মনে করেন যে হাজামের দিকে যাবেন বা আপনি আমাদের সেলাই ব্যান্ডেজের পদ্ধতির দিকে যাবেন, আপনি সেটাও করতে পারেন। কিন্তু খতনা যেহেতু একটা সার্জারি, সো এটার জন্য সর্বোত্তম হচ্ছে একজন অভিজ্ঞ চিকিৎসকের মাধ্যমে সুন্দরভাবে যত্ন সহকারে খতনাটা সম্পূর্ণ করে নেওয়া, কারণ এটা একটা সার্জারি। সো এটাকে সহজ করে নেওয়ার কোনো উপায় নেই, একদমই উপায় নেই। এটা আপনি যদি সহজ করে নেন, হতে পারে যে একটা দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না, যেহেতু একটা ছেলে মানুষের জন্য পেনিস বা এই পুরুষাঙ্গ অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো এই যে কোনো ডিভাইস বা যে কোনো পদ্ধতিতে আপনি খতনা করতে পারেন, এগুলো হচ্ছে খতনার এক একটা পদ্ধতি। কিন্তু খতনা মানেই হচ্ছে যে পেনিসের যে চামড়াটুকু আছে, বাড়তি চামড়া, মাথার চামড়াটুকু, এই অংশটুকু কেটে ফেলে দেয়া। আপনি যে পদ্ধতিতে খতনা করেন এই বাড়তি চামড়াটুকু কাটা যাবে, এটা সুনিশ্চিত। আর আপনি যেভাবে খতনা করেন বাড়তি চামড়াটুকু কাটতেই হবে, না কাটলে তো খতনা হবে না, কেটে ফেলে দিতেই হবে, এটাই হচ্ছে খতনা। সো আপনি এই যদি সো আপনি যদি আপনার সন্তানকে সুন্নতে খতনা করানোর সিদ্ধান্ত নিয়ে থাকেন বা করাতে চান, সেক্ষেত্রে ডিভাইস বা আপনি যেই পদ্ধতিতেই যান সবগুলো ইসলামিক শরীয়ত সম্মত এবং আমি যে প্রশ্নের উত্তরটি আপনাদেরকে দিলাম এটি বেশ কয়েকজন মাওলানা এবং মুফতির থেকে নেওয়া উত্তর, কারণ আমাদের এখানে আপনাদের মতন অনেকেই প্রশ্ন করেন এবং অনেক মাওলানা মুফতি সাহেব ওনার সন্তানকে নিয়ে আসেন আমাদের এখানে সেবার জন্য। তো আমরা চেষ্টা করি যে সর্বোত্তম সেবা দেওয়ার জন্য, এবং এই প্রশ্নগুলো আমরা ওনাদেরকে করেছিলাম, ওনারা উত্তরটা এইভাবেই দিয়েছেন যে উত্তরটা আমি আপনাদের কাছে ডেলিভারি করলাম। সো আশা করি আপনাদের সো আমি আশা করি আপনাদের এই ডিভাইস নিয়ে যে ভ্রান্তিটা ছিল, যেটা কি ইসলামিক শরীয়ত সম্মত কিনা, এই ভ্রান্তিটা ইনশাল্লাহ কেটে গেছে। সকলকে অসংখ্য ধন্যবাদ।